Hey my sweet souls, কেমন আছো সবাই? তো চলে এসেছি আজকে গতকাল রাতে তোমার পার্সন কি ভাবছিল সেই রিডিং নিয়ে। তো অনেকদিন পর এলাম এই রিডিংটা নিয়ে। একটু আগে অ্যাকচুয়ালি আমি ক্যান্ডেল ওয়্যাক্স করছিলাম, আমি জানি না কোনটা কার পর পোস্ট হবে, কোনটা আগে পোস্ট হবে, কোনটা পরে পোস্ট হবে। অ্যাকচুয়ালি সত্যি কথাই বলি, আমি এখনও ওয়াইফাই নিয়ে উঠতে পারিনি আমার যে নতুন জায়গায় আমি শিফট করেছি সেখানে। তো আমার পোস্ট করতে, ভিডিও পোস্ট করতে এখন এত সমস্যা হচ্ছে, বলার কথা নয়, কিন্তু আমি এই মুহূর্তে পেরে উঠছি না, ওয়াইফাই নেওয়াটা পসিবল হচ্ছে না। সো একটু টাইম দাও, তারপর হয়তো মানে ঠিকঠাক হবে পোস্ট সব কিছু, আর এটাই বলবো। আর মাইকটা নেওয়াও এখনও অবধি হয়ে ওঠেনি, তার জন্য তোমাদের হয়তো ভয়েস শুনতে একটু অসুবিধা হতে পারে, কারণ ফ্যানও চলছে এখন, ভয়েসও আমার আসতে যাচ্ছে। তো আমি বুঝতে পারছি, কারণ নিজের ভিডিও নিজে দেখি তো যখন এডিট করার সময়, তখন নিজেরই মনে হয় যে ভাই এরা বুঝবে কি করে। তো একটু হেডফোন ইউজ করো, একটুখানি মানিয়ে নাও। আমি আশা করছি আফটার 2 মান্থস সব কিছু আস্তে আস্তে করবো আর কি। তো চলো, গতকাল রাতে কি ভাবছিল তোমার মনের মানুষ, যাকে নিয়ে দেখছো এই ভিডিওটা? অ্যাকচুয়ালি ক্যান্ডেল ওয়্যাক্স এক্ষুনি আমি করলাম, তো ওটাতে খুব সুন্দর একটা মেসেজ এলো। আমি জানি না তার সাথে এটা রিলেট করবে কি না কোনোভাবে, বা এটা একদমই অন্য কিছু হবে, জানি না। চলো দেখা যাক। তোমার মানুষটা, যারা যারা দেখছো এই মুহূর্তে ভিডিও, তাদের মানে আমার সাবস্ক্রাইবারদের অবশ্যই সাবস্ক্রাইবার হতে হবে আমার চ্যানেলে, সাবস্ক্রাইব করে দাও, এনার্জি কানেক্ট করে দাও। তাদের পার্সন যাদের মনে যে রয়েছে কি ভাবছিল কাল রাতে, সবার সাথে যাবে না জেনারেল রিডিং, যদি চাও অ্যাকুরেট রিডিং সেক্ষেত্রে পার্সোনাল রিডিং বুক করো, ডিসক্রিপশানে রয়েছে Instagram ID. Okay, first card and second. Okay, so একটা এন্ডিং এর ভয়, একটা শেষ, কোনো কিছু শেষ হয়ে যাওয়ার আতঙ্ক, ঠিক আছে?
যতই সেটা বোঝাতে না চাক, এই মানুষটা হয়তো বোঝাতে চাইছে না, মুখটা দেখলে বুঝতে পারবে বোঝাতে চাইছে না মানুষটা এই ভয়টা, ভেতর ভেতর যে আতঙ্কিত হয়ে রয়েছে, বাট ডেফিনেটলি একটা কিছু শেষ হয়ে যাবে, একটা কিছু হয়তো আর থাকবে না, হয়তো একটা কিছু আর পাবো না, একটা কিছু এন্ডিং হবে, এই একটা আতঙ্ক কিন্তু ওর মনে চলেছে কাল রাতে। আর অবভিয়াসলি যখন তোমার ফিলিংস, মানে তোমাকে নিয়ে ফিলিংস দেখছি, তো এটা অবশ্যই তোমাকে নিয়ে আমি বলবো হয়তো এমন কিছু ভাবছে যে তুমি হয়তো এই রিলেশনটা এন্ড করে দেবে, বা যদি ও তোমাকে ব্লক করে থাকে বা তোমাদের নো কন্ট্যাক্ট জোন থাকে, সেই ক্ষেত্রেও এটা হয়তো ভাবনা চিন্তা হচ্ছে যে এভাবে চলতে থাকলে হয়তো ওকে আমি হারিয়েই ফেলবো, একেবারেই হারিয়ে ফেলবো। আমি আজকে যাদের চ্যানেল হচ্ছে, এই মানুষটার সাথে তোমার রিলেশন নয়তো এমন যে মোটামুটি একটা ছোটোখাটো ঝামেলা হয়েছে, ঝগড়া হয়েছে, তার জন্য তোমাদের কথা বন্ধ হতে পারে বা লেস কন্ট্যাক্ট, বা এই মানুষ তোমাকে সিচুয়েশনশিপে ফেলে রেখেছে, মানে না কমিটমেন্ট দিচ্ছে না তোমাকে ছেড়ে যেতে দিচ্ছে, মানে ধরবো না আবার ছাড়বো না, এরকম একটা এনার্জি আমি পাচ্ছি। ধরবো না, তোকে মেনে নেবেও না, বিয়েও করবো না, আবার ছেড়েও দেবো না। তো এরকম কাইন্ড অফ সিচুয়েশান আমার যেটা মনে হচ্ছে, কিন্তু এই মানুষটা তোমার অ্যাটিটিউড এই মুহূর্তে দেখে বা তোমার ব্যবহার বা তোমার নিজেকে সামলে নেওয়া, সেলফ লাভ সবটা মিলিয়ে মিশিয়ে তুমি যে কি ডিসিশান নেবে, তুমি যে কি ডিসিশান নেবে এই সিচুয়েশানে দাঁড়িয়ে, হয়তো সব কিছু এন্ড করে দেবে, হয়তো সব কিছু শেষ করে দেবে। তো সেই জায়গাটা নিয়ে কিন্তু ভীষণ ভয়ঙ্কর একটা এর মনের পরিস্থিতি হয়ে রয়েছে। ওকে, যাদের সাথে মিলছে তারাই নাও, বাকিরা ছেড়ে দাও অন্যদের জন্য। ওকে, বাট কিছু না কিছু মেসেজ অবশ্যই পাবে। চলো আর একটু দেখবো। Thank you. আচ্ছা, অনেকগুলো চলে এসছে, চলো আর একটু দেখি। Angel spirit guides, please help us. Show me the card we need to see. Show me the card I need to see. Show me the card I need to see. Okay. So এখানে সিরিয়াসলি আমি এইরকমই একটা এনার্জি পাচ্ছি প্রতিটা কার্ডে। সেটা হচ্ছে ফোর অফ কাপস বলে এমন একটা সিচুয়েশান যেখানে যে জিনিসটা তোমার কাছে আছে তুমি সেই জিনিসটা নিয়ে কোনো রকমভাবে হ্যাপিনেস ফিলই করছো না। সো তোমাকে লাইক অফার করা হচ্ছে অনেক কিছু, বাট স্টিল তুমি একটা এমন দিকে তাকিয়ে রয়েছো যে দিকটা না তুমি সেই দিকে মানে কিছু করতে পারবে, কারণ তোমার হাতটা অন্যদিকে, মানে হাতটা একদিকে চোখটা একদিকে। এই লেডির দেখো হাতটা রয়েছে এখানে, চোখটা রয়েছে ওদিকে, মানে তুমি নয়তো তুমি যেখানে আছো সেই জায়গার সাথেই তোমার কানেকশান আছে, সেই জায়গার সাথেই তোমার দেনা পাওনা সবটা রয়েছে। আবার তুমি দেখছো অন্যদিকে, তোমার মনটা অন্যদিকে, মাথা মন সব বিভিন্ন দিকে চলে গেছে, ঠিক আছে। প্রচণ্ড পরিমাণে মিসিং এনার্জি এখানে রয়েছে তোমাকে নিয়ে ম্যানিফেস্ট করা, দুটো imagination with manifestation, imagination with manifestation, wow, and knight of cups. এখানে কথা হবে না কোনো, হ্যাঁ, প্রচণ্ড ভালোবাসা ফিল করছে এই মুহূর্তে, কিন্তু এর যেন কিছু একটা করার নেই বা এমন একটা সিচুয়েশান হয়ে রয়েছে যে ইগো বলবো, কিছুটা হলেও ইগো বলবো। ইগো অ্যাকচুয়ালি কিছুই নয়, আমাদের মধ্যেই সবটা, আমাদের মধ্যেই যা থাকে এটা এখানেই থাকে। ইগো বলতে কিছু হয় না অ্যাকচুয়ালি। একটা মানুষের মধ্যেই খারাপটা থাকে, একটা মানুষের মধ্যেই ভালোটা থাকে। তো তার খারাপটা যখন ভালোটার ওপর উঠে যায় সেটা ইগো। আর তখন যার দয়া বা যার সেই কি বলবো, দয়া নয় ওটা ঠিক, ওটাকে বলা হয় করুণা, সেটা যখন ওই খারাপটার ওপর উঠে যায় তখন আর এই সমস্ত থাকে না। তো এই মানুষটার একটু ওই করুণার থেকে ছাপিয়ে গেছে তার ইগো। তো সেই কারণে ভেতরে ভেতরে তোমাকে মিসিং এনার্জি রয়েছে। এটা ভাবনা চিন্তা হচ্ছে যে লাইক ম্যানিফেস্টেশন হচ্ছে এখানে রীতিমতো, না জেনে বুঝেও হয়তো হতে পারে। ওরে মা, আমার বাচকটা প্রচন্ড নাচছে। সো তোমরা না খুব একটা, আমি জানি না এখানে কার্ড আসেনি যদিও এরকম কিছু, বাট আমার যেটা ফিল হলো লাইক আমার এখানটা পুরো নেচে উঠলো, লাফিয়ে উঠলো আর কি। কোনো গুড নিউজ পাবে, কোনো একটা নিউজ আসবে তোমাদের কাছে। আমি এটা ক্যান্ডেল ওয়্যাক্সেও পেয়েছি আর এখনও পেলাম যে তোমাদের কাছে না একটা নিউজ আসছে, through phone call, through message, through চিঠি, থ্রু কোনো লেটার, কোনো কারোর মাধ্যমে, থ্রু সোশ্যাল মিডিয়া, একটা গুড নিউজ। আর এটা তোমার লাভ রিলেটেড অবশ্যই, বটমে দেখো অবশ্যই। ওকে, চলো আরেকটু দেখি কাল রাতে কি ভেবেছে তোমায় নিয়ে, কাল রাতে কি ভেবেছে তোমায় নিয়ে, কাল রাতে কি ভেবেছে তোমায় নিয়ে। ওকে, ওয়াও, আচ্ছা এই মানুষটার যদি বিয়েও হয়ে গিয়ে থাকে অন্য জায়গায়, হয়তো তোমাকে ছেড়ে অন্য জায়গায় বিয়েও হয়ে গেছে, আমি কেন জানি না বললাম, কার জন্য বললাম। আমার মুখ দিয়ে যেগুলো বেরোচ্ছে না সেগুলো সবাই নিয়ে নিও না। ধরো আমি বলছি বলছি একরকম, হঠাৎ করে একটা কিছু বেরোলো যে বিয়ে হয়ে গেছে, এটা কারোর জন্য বেরোলো, তোমার মানুষটার বিয়ে নাও হয়ে গিয়ে থাকতে পারে, বাট ডেফিনেটলি আমার এই এত হাজার দর্শকের মধ্যে একজন রয়েছে যার পার্সনের কিন্তু তাকে ছেড়ে অন্য কারোর সাথে বিয়ে করে নিয়েছে। স্টিল সে তোমাকে ফ্যামিলি ভাবে, স্টিল তোমাকে মিস করে, এবং তোমাদের I think তোমাদের মধ্যে কোনো বেবিও আছে, তোমার আর তার থাকতে পারে। ভীষণ মিস করছে তোমায় এবং তোমার বেবিটাকে, মানে তার বেবিটাকে। ওকে, কারোর জন্য একটা এলো এটা, হ্যাঁ ওকে, বাদ বাকি দেখি। এখানেও আমি যেটা বলবো, কোনো একটা কিছু প্রজেক্ট, ভীষণ ব্যস্ত, ভীষণ কিছু একটা করার চেষ্টা, কিছু একটা তৈরি করার চেষ্টা। এখানে আমি অনেকের আবার এই মেসেজটাও আসছে আজকে যে এই মানুষটা নিজের পায়ে এখন অবধি দাঁড়াতে পারেনি, বা এই মানুষটা নিজেকে তোমার যোগ্য করে গড়ে তুলতে এখন অবধি পারেনি, সেই কারণে কিন্তু এর এইভাবে তোমাকে কমিটমেন্ট না দেওয়া বা তোমার থেকে দূরে চলে যাওয়া, ঠিক আছে। টাকা পয়সার একটা সমস্যা এখানে, এই যে টাকা পয়সার একটা ব্যাপার কিন্তু এখানে চলে আসছে। মানে এখানে এইট অফ পেন্টাকলস রয়েছে, ওকে, এবার যেটা দেখবো সেটা হচ্ছে নেক্সট অ্যাকশন। দেখলাম কি কি ভাবছে না ভাবছে, অনেক কিছু ভাবছে। টাকা পয়সা নিয়েও অনেকের মনে কিন্তু কালকে চলেছে যে দাঁড়াতে হবে, কিছু করতে হবে, লাইক এরকম। বাট নেক্সট অ্যাকশন দেখবো কি করতে চলেছে, তোমাকে নিয়ে কি করতে চলেছে, কোনো কি লাস্ট অব্দি সিদ্ধান্ত নিচ্ছে, কি সিদ্ধান্ত নিচ্ছে, কি করবে, কি করতে চলেছে। ওকে, আমি বললাম তোমাদের যে সোশ্যালে একটা মেসেজ রিসিভ করবে, গুড নিউজ রিসিভ করবে। দেখো পেজ অফ সর্স, দেখো ডেফিনেটলি তোমার এখানে একটা মেসেজ আমি দেখতে পাচ্ছি, সেটা থ্রু সোশ্যাল মিডিয়া হতে পারে, একটা ছোট্ট মেসেজ, ছোট্ট ফোন কল, ঠিক আছে? তাক ঝাঁক করা, লাইক তোমার তুমি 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 দেখতে পেলে যে তোমাকে কেউ হয়তো ফেক প্রোফাইল দিয়ে দেখছে, বা কোনো সাইন পেলে যে কোনো লাইক, বা এখন যেগুলো হয় লাইক কমেন্ট, বা কোনোভাবে কোনো খবর পেলে যে তোমার খবর কিন্তু এই মানুষটা রাখছে, তো এটা কিন্তু ও খবর তোমার নেবে। আর যদি না নিয়ে থাকে এখনো অবধি 100%। Second card again six of pentacles. তোমাকে দিতে চায়, অ্যাকচুয়ালি তোমাকে অনেক কিছু দিতে চায়। ডেথ ইন রিভার্স হচ্ছে, তো যেটা শেষ হয়ে গেছিল বা যেটা এন্ড হতে চলেছে, যেটার ও ভয় পাচ্ছে, সেটাকে নতুন করে পুনরায় শুরু করতে চাইছে। তোমাকে কিছু গিফট করতে চাইছে, বা তোমাকে তোমার প্রাপ্যটা তোমাকে দিতে চাইছে, বুঝিয়ে দিতে চাইছে, এটাও কিন্তু আসছে। ওকে, লাস্ট একটা কার্ড নেব, তারপর যাব তোমার অ্যাডভাইসে। লাস্ট একটা দেখবো নেক্সট অ্যাকশানে আর একটা card. Okay, thank you. Oh my goodness, three of cups, so celebration and meeting, ঠিক আছে? নেক্সট আমরা যেটা আমি দেখতে পাচ্ছি, লাইক ওখানে ফোর অফ ওয়ান্ডস এন্ড এখানে থ্রি অফ কাপস, লাইক তোমরা মিট করছো, তোমরা একসাথে কথা বলছো। ওয়াও, লাইক আমি একটা লিটারালি একটা মেসেজ দেখতে পাচ্ছি, লাইক আমি গুড নিউজ বললাম অ্যান্ড মিটিং বললাম, তো সব মিলিয়ে মিশিয়ে আমার যেটা মনে হচ্ছে লাইক চলো কফি খেয়ে আসি, ওকে চলো কফি খেতে যাবে, মানে এরকম একটা, মানে চলো দেখা করি, let's meet. Oh my god. Okay, so advice নেব তোমার জন্য একটা, নিয়ে শেষ করবো রিডিংটা। অ্যাডভাইস নেবো এই মুহূর্তে কি করণীয়, এই মুহূর্তে কি করণীয়। Thank you.
আমি এই কার্ডটার কথা প্রথম থেকে তোমাদের বলে যাচ্ছি যে একটা গুড নিউজ আসছে, একটা গুড নিউজ আসছে, একটা মেসেজ আসছে, মেসেজ আসছে। তো এটা বেরোবে না, এটা হতেই পারে না। তো পেজ অফ ওয়ান্ডস হচ্ছে একটা মেসেঞ্জার, পেজ অফ ওয়ান্ডস একটা মেসেজের কার্ড। সো একটা মেসেজের কথা বলে, একটা অ্যাকশন নেওয়ার কথা বলে। সো ডেফিনেটলি আমি ওই যে তোমাদের ওটা বললাম না যে কফি খেতে যেতে বলবে, let's meet, এরকম একটা, যে এরকম না যে ভাই তোমাকে বিয়ে করবে আমায়, এরকম না, পেজ এনার্জি, বাট ডেফিনেটলি একটা মিটিং, একটা লাইক কথাবার্তা, বা ও যদি ঝগড়া হয়ে গিয়ে থাকে তোমাদের, ওর দিক থেকে একটা ইনিশিয়েটিভ নেওয়া, মানে তোমরা ভাই একটা মিটিংয়ের জন্য বা একটা দেখা করার জন্য কল বা মেসেজ তোমার কাছে আসছে, এটা ধরে নাও। Okay, so yeah I think 5-6 দিনে পেয়ে যাবে, এক সপ্তাহ মানে ম্যাক্সিমাম, তার মধ্যে এটা পাবে, তুমি সাইন পাবে। ওকে, তো চলো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ভালোবাসায় ভরে থেকো, অনেক অনেক ভালোবাসা। আবার অন্যটা দেখা হবে, সাথে তোমরা এবং শ্রী।